নমস্কার, আজকে আবারও একটা প্রশ্ন নিয়ে আসলাম। দুইটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 160 হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? এটাও 18তম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। চলুন আমরা সমাধান করি। আসলে দেখেন, অনুপাত বলতে আসলে কি বোঝায়? অনুপাত হচ্ছে দুইটা সমজাতীয় রাশি থাকবে এবং দুইটা রাশিকে কোনো একটা সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। সেই সাধারণ সংখ্যাটা যে কত সেইটা যেহেতু আমরা জানি না, তাহলে আমরা কি করব, এটার সাথেও সেই সাধারণ সংখ্যাটা ধরে নেব এবং এটার সাথেও দেখি। ধরি সংখ্যা দুইটি, প্রথমটা ধরলাম 4x এবং দ্বিতীয়টা ধরলাম 5x। অর্থাৎ এই x যে জিনিসটা, এটা হচ্ছে সেই সাধারণ সংখ্যা যেটা এই দুই সংখ্যাকে, মানে যেটা দ্বারা এই দুইটা সংখ্যাকে ভাগ করা গেছে। আচ্ছা, যেহেতু দুইটা সংখ্যা পেয়ে গেছি, এবার আমার দেয়া আছে এখানে লসাগু, আমার যে দুইটা সংখ্যা আসছে আমরা এই দুইটা সংখ্যা থেকে লসাগুটা নির্ণয় করে নেব। অতএব সংখ্যা দুইটির লসাগু, সংখ্যা দুইটির লসাগু, দেখেন 4 আর 5কে অন্য কোনো সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 4 আর 5-এর লসাগু 4 5-এ কত? 20। আর x আর x দুইটা থেকে একটা কমন গেলে হয়ে যায় কত? 20x। তাহলে আমরা আমাদের মতো একটা লসাগু পেয়ে গেছি, আর প্রশ্নে একটা লসাগু দেয়া আছে। শর্ত অনুযায়ী দুইটা লসাগু কি হবে? সমান হবে। শর্ত মতে আমাদের পাওয়া লসাগু 20x সমান সমান প্রশ্নে দেওয়া লসাগু 160, বা দরকার আমার x এর মান, x রাখলাম, 20 এর সাথে গুণে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে 160 কে ভাগ করবো আমরা 20 দিয়ে, 0 0 8 দুগুণে 16, 8। অতএব x সমান আমরা পেয়ে গেছি কত? 8। অর্থাৎ এখানে যে সাধারণ সংখ্যাটা যুক্ত করছিলাম সেটার মান পেয়ে গেছি কত? 8। এবার দরকার ক্ষুদ্রতর সংখ্যা, অর্থাৎ ছোটটা, ছোট হচ্ছে 4x। অতএব ক্ষুদ্রতর সংখ্যা, অতএব ক্ষুদ্রতর সংখ্যা সমান সমান ছিল 4x, 4 4-এর জায়গা থাকলো, x এর মান পেয়েছি 8, 8, 4 8-এ কত হয়? 32। অতএব এই প্রশ্নের রেজাল্ট হবে ক নাম্বার তথা 32। ধন্যবাদ সবাইকে।